নারী পুরুষ সমান নন, অনেক কিছুতে নারীরাও পুরুষের সমান নন, হ্যাঁ, আর পুরুষও নারীর সমান নন।
এটা এটা বলা হয় যে নারী পুরুষ সমান।
আইনিভাবে সামাজিক হেনস্থায় পুরুষ নারীর সমান নন। আবার নারী অনেক ক্ষেত্রে গায়ের জোরে বলুন, অনেক কিছুতে বলুন, নারী পুরুষের সমান নন। অনেক রকম আছে তফাৎ, বলে তো লাভ নেই, অনেক কিছু তফাৎ আছে। কাজে নারী পুরুষ সমান নন। এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে যে আজকাল অনেকে আমায় এসে বলেন, দিদি বাসে তো জেনারেল সিট আছে, আবার লেডিস সিট আছে, মেয়েরা যেন খানিকটা ইচ্ছে করেই জেনারেল সিটে বসে থাকেন, মানে খানিকটা পুরুষকে হেনস্থা করার জন্য।
জেনারেল সিটে
সবে তা এর তো একটাই রেমেডি।
খালি রয়েছে, মহিলা সিট খালি রয়েছে।
না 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 না, এ নিয়ে এত কথা কেন? আমি পুরুষকে বলেছি আপনারা লেডিস সিটে বসবেন গিয়ে।
হুম
এবার লেডিসরা বললে তখন লেডিসদের দায়িত্ব দেবেন যে এই লেডিসরা জেনারেল সিটে বসে আছেন তাদের তোলার দায়িত্ব লেডিসদের দেবেন। বলে না চোরকে চুরি আটকাবার দায়িত্ব দিতে হয়, তখন আপনারা সেই লেডিসদের বলবেন আগে জেনারেল সিটের লেডিসদের তুলে দিন, তারপরে আপনারা আপনাদের সিট পাবেন। বলুন না, পুরুষকে বলেছি একটু ভোকাল হন, একটুখানি স্মার্ট হন, একটুখানি এসব বলতে শিখুন, বা এইটা করুন, দেখবেন দুদিনে সবাই সোজা। আপনারা সেটা করতেই পারেন না। আপনারা আবার তখন দাঁড়িয়ে থাকেন এদিকে, তখন আবার লেডিস সিট ফাঁকা, আপনারা লেডিস সিটে বসে পড়ুন গিয়ে, বলে বলুন আমাদের জেনারেল সিট তো সবার জন্যে, তাহলে ওনারা তো ওখানে বসবেন না, ওনাদের তো আলাদা লেডিস, ফাঁকা লেডিস সিট রেখে ওনারা ওখানে বসতে পারবেন না।
হুম হুম হুম।
ভর্তি লেডিস সিট থাকলে তখন পুরুষ কিন্তু আপনা আপনি ছেড়ে দেন, হয়তো কোনো মহিলা বৃদ্ধা বা প্রেগনেন্ট মহিলা বা প্রতিবন্ধীদেরও আলাদা সিট, তার কিন্তু অনেক মহিলারা আবার এমনিও গিয়ে বসে থাকেন।
হ্যাঁ।
তো আমার কথা হচ্ছে পুরুষদের বলছি আপনাদের ভোকাল হতে হবে। তখন মহিলাদের বলুন যারা জেনারেল সিটে বসেছিলেন লেডিস সিট থাকাকালীন খালি, তাদের তোলার দায়িত্ব আপনাদের, তুলুন, আমরা উঠে যাব লেডিস সিট থেকে।
সর্বত্র কথিত আছে একটা প্রবাদ, একজন পুরুষের সাফল্যের পিছনে নাকি একজন নারীর অবদান থাকেই। তাহলে কি একজন নারীর সাফল্যের পিছনে এক পুরুষের কখনোই অবদান থাকতে পারে না?
নিশ্চয়ই থাকে। দুরকমভাবে কথাটা বলি শুনুন। একজন পুরুষ সফল হলেই বলছেন নারীর অবদান, নারীর অবদান।
হুম
তেমনি আমরা যারা আজকে বহু নারী সফল হয়েছি, যদি আমাকে সফল মনে করা হয়, বা আরও তো সফল নারী আছেন, আমি ধরে নিলাম তার বাড়ির পুরুষটির যদি অবদান নাও থাকে, তাও এই যে বলা হয় না আদিকাল থেকে রামমোহন, বিদ্যাসাগর, মেয়েদের মন বোঝায় আজও তো বলেন শরৎচন্দ্র অদ্বিতীয়। তা এরকম বহু মানুষ আছেন, আর প্রচুর ঘরে ঘরেও প্রচুর বাবা আছেন, ভাই আছেন, ছেলেরাও আছেন, স্বামী আছেন অনেকের, যাদের অবদান, অনেকের জীবনে মাস্টারমশাই আছেন গুরুত্বপূর্ণ অত্যন্ত, বড় বড় শিল্পী আছেন, তাদের মানে শিক্ষক গুরুরা আছেন, এরকম আরও নানান জায়গায় কারুর হয়তো পাড়ার কোনো জেঠু কাকুই আছেন, এরকম আরও অনেক আছে।
হুম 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 হুম
কিন্তু নারীদের মুশকিল তারা স্বীকার করে না। আরেকটা উল্টোভাবে বলি, এই যে একটি বিরাট প্রচলিত রিয়েলিটি শোতে মেয়েরা গিয়ে সারাক্ষণ বলছেন যে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে এরকম করেছে, আমার স্বামীর কারণে আমাকে বেরিয়ে আসতে হয়েছে, তারপরে ওনারা হচ্ছে রজনী সম্ভবা, ওনারা মানে মাটি থেকে উঠে এসে সফল হয়েছেন, ভীষণ প্রচণ্ড বড় বড় কাজ করেছেন।
হুম হুম।
বা অনেক মেয়ে দেখেছি একটা স্বভাব আছে, যারাই অনেক মানে দাঁড়িয়েছেন জীবনে তারা অজনী সম্ভব এবং প্রচণ্ড অত্যাচার সহ্য করে দাঁড়িয়েছেন, এবং সেই অত্যাচারের মূল একজন পুরুষ। তাহলে কি আপনার সফলতার পেছনে একজন পুরুষই হলেন না?
ওরম পুরুষের থেকে অত্যাচারিত হলেন বলে আজকে আপনি এখানে এসে দাঁড়ালেন। তাহলে বকলমে ঘুরিয়ে ফিরিয়ে সে আবার একজন পুরুষই হলেন, যিনি আপনাকে সফল হতে সাহায্য করলেন। উনি ওই পুরুষটি যদি আপনাকে প্রচুর ভালোবেসে বাড়িতে রাখতেন টাকতেন, মানে আপনি একজন সাধারণ গৃহবধূ হয়ে থেকে যেতেন। আমার কথাটা এভাবেও কখনো ভাববেন, আমায় সবসময় ট্রোল করবেন না, আমার কথা ভাববেন। কারণ আমি যেমন বলি, বহু মানে ব্যর্থ পুরুষের পেছনেও কিন্তু একজন নারী থাকেন।
হুম
অনেক পুরুষ ডিপ্রেশনে চলে গেলেন, মানে আত্মহত্যা করতে চলে গেলেন, জীবনে আর কিছুই করতে পারলেন না, তার পেছনে বহু নারী।
হুম।
আবার অনেক সফল পুরুষ আছেন যাদের হয়তো গার্লফ্রেন্ড বা স্ত্রী তাদের ধোকা দিয়ে চলে যাওয়ার পর তারা মনে করেছেন জীবনে ঘুরে দাঁড়িয়ে দেখিয়ে দেবো, success is the best revenge. তাহলে তার পেছনেও কি একজন নারী নন? নানানভাবে একই কথার নানান মুখ হয়, বুঝলেন কি না?